দেশের বর্তমান পরিস্থিতিতে নেই চেয়ারম্যান, নেই মেম্বার, নেই পৌর কাউন্সিলর, নেই পৌর মেয়র। পুলিশ থাকলেও নেই আগের মতো কোনো ভূমিকা। বর্তমানে রামগঞ্জ শহরের সবচেয়ে বহুল পরিচিত রামগঞ্জ বাইপাস সড়কের এমন দৃশ্য। স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া অসংখ্য ছাত্র ছাত্রী প্রতিদিনই এই রাস্তা দিয়ে চলাচল করে, অথচ রাস্তা খারাপের কারণে যানবাহন থেকে শুরু করে রিক্সা, অটোরিকশা, সাইকেল, সিএনজি সব কিছুই এখান দিয়ে চলাচল করতে একটি বিঘ্নতার সৃষ্টি হয়। রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর যাওয়ার একমাত্র সড়ক এটি। তাছাড়া এই সড়কে রয়েছে প্রায় 7 থেকে 8টি হসপিটাল। প্রতিদিনই অসংখ্য রোগী এই সড়ক দিয়ে বিভিন্ন হসপিটালে যেতে হয়। অসুস্থ রোগী তো দূরের কথা, এখান দিয়ে সাধারণ সুস্থ মানুষও চলাচল করলে তারাও অসুস্থ হয়ে পড়বে। রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ মামুনের সুদৃষ্টি কামনা করেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রশাসনের সুদৃষ্টির মাধ্যমে এমন পরিস্থিতি পরিবর্তন হবে বলে মনে করেন স্থানীয়রা।